হাইকোর্টের একটি রায়ের পূর্ণাঙ্গ পাঠের পর্যবেক্ষণে বলা হয়েছে, সাংবাদিক দম্পতি সাগর রুনি হত্যা মামলার তদন্ত শেষ করতে। বিচারপতি শেখ হাসান আরিফ ও বিচারপতি মোহাম্মদ বজলুর রহমানের দেওয়া এক আদেশের পূর্ণাঙ্গ এমন পর্যবেক্ষণ দেওয়া হয়েছে।
আমার যে বয়স যে সময় 5.5 ছিল তখন আর কি আমার আম্মু আব্বুকে হারাইছি। বাট এখন তখন থেকে এখন আমার বয়স 16.5, এখন পর্যন্ত বিচার পাইনি।
গত ১৩ মে দেওয়া ওই রায়ের ৬৫ পৃষ্ঠার পূর্ণাঙ্গ পাঠ আজ মঙ্গলবার প্রকাশিত হয়েছে।
তো আমরা এখনও আর কি বিচার পাইতেছি না। জার্মানির স্মৃতিগুলো মনে পড়ে, জার্মানিতে আমরা খাইতাম, জার্মানিতে আমরা খাইতে যেতাম, তারপর ইভেন্টসে যেতাম, এগুলো মনে পড়ে।
মাছরাঙা টেলিভিশনের বার্তা সম্পাদক সাগর এবং তার স্ত্রী এটিএন বাংলার সিনিয়র রিপোর্টার রুনিকে ২০১২ সালের ১১ ফেব্রুয়ারি রাজধানীর পশ্চিম রাজাবাজারে ভাড়া বাড়িতে হত্যা করা হয়। গত রোববার পর্যন্ত এ হত্যা মামলার তদন্ত প্রতিবেদন জমার সময় ১১১ বার পিছিয়েছে।
তুমি কি বড় হয়ে সাংবাদিক হতে চাও বাবা মায়ের মতো? আমি একবারে না বলে দিই, কেন লাইফ যেরকম আমার যেরকম সবচেয়ে কাছের মানুষ যারা সাংবাদিক ছিল ওদেরকে হারাইছি, তো আর কি আমি চাই না আমার সাথে বা কারোর সাথে এরকম হোক।
পূর্ণাঙ্গ পাঠে হত্যাকাণ্ডের প্রসঙ্গে বলা হয়, আমাদের দেশের হত্যার বিচার হতে কখনো কখনো ২০ বছরের বেশি সময় লাগে। এই ধরনের হত্যাকাণ্ডকে যদি কোনো রাজনৈতিক চেহারা দেওয়া যায়, তাহলে এর চেয়েও বেশি সময় লাগতে পারে।
প্রতিবাদ স্বরূপ আমরা এটা আয়োজন করি এবং আমরা যদি সবাই চুপও হয়ে যায়, আমরা আসলে আমাদের মতো করে এটা বলতে থাকবো, যেন সারা জীবন এই লজ্জাটা পাইতে হয় সবাইকে যে এই দেশে এই দুইটা মানুষকে হত্যা করার পর, মেঘের বাবা মাকে কেড়ে নেওয়ার পর সে তার বিচার তাকে দেওয়া হয়নি।
এতে আরও বলা হয়, সাগর রুনি হত্যা মামলার ঘটনার ১২ বছর পেরিয়ে গেলেও তদন্ত এখনও শেষ হয়নি এবং সে কারণে এটি এখনও বিচারের আলো দেখতে পারেনি। দুর্ভাগ্যবশত এই মামলাটি ক্রমাগত আমাদের ফৌজদারি বিচার ব্যবস্থাকে উপহাস করে চলছে। মৃত্যুদণ্ডপ্রাপ্ত তিন আসামিকে কন্ডেম সেলে রাখার বৈধতা চ্যালেঞ্জ করে এক রিট আবেদনের পরিপ্রেক্ষিতে হাইকোর্ট বেঞ্চের ১৩ মের এক রায়ের পূর্ণাঙ্গ পাঠে এসব পর্যবেক্ষণ দেওয়া হয়েছে। আবেদনের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের চেম্বার জজ বিচারপতি এম ইনায়েতুর রহিম ১৫ মে হাইকোর্টের রায় ২৫ আগস্ট পর্যন্ত স্থগিত করেন এবং হাইকোর্টের রায়ের বিরুদ্ধে তার আদালতে লিভ টু আপিল পিটিশন দাখিল করতে বলেছেন। Desk report, Ananya.